আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালা রিকাতাল ইসলাম মিন উনুকিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ের দোয়া ফাউন্ডেশন মানব সেবা মায়ের দোয়া মানব সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমরা যে প্রতিষ্ঠানে বসেছি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সহ সিদ্দিক আকবর ফাজিলপুর মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ মাওলানা নুরুল আমিন সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন জামাত ইসলামী বাংলাদেশ ফাজিলপুর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মোহতারাম মাওলানা আবুল বশর সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মী সহপাঠী ভাই জনাব মাওলানা ফজলুল হক সাহেব,
আমি তো ভিডিও
এই মঞ্চে উপবিষ্ট আছেন অর্থাৎ অত্র এলাকার কৃতি সন্তান চট্টগ্রামের ব্যবসায়ী মাস্টার নিজামুদ্দিন সাহেব এবং উক্ত সংগঠনের সিনিয়র সহসভাপতি কাজী ইব্রাহিম সাহেব সহ অত্র এলাকার গণ্যমান্য সমাজপতিবৃন্দ, আমার সামনে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিও।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করছি এই জন্যে যে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের যে কোনো সময়ের চাইতে অত্যন্ত সুন্দর এবং মনোরম আকর্ষণীয় পরিবেশে আজকের এই অনুষ্ঠানে আমাদের সবাইকে আল্লাহ পাক যথাসময়ে হাজির হয়ে কিছু কথা বলার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতিবৃন্দ, শুভেচ্ছা বক্তব্যের শুরুতে অত্র সংগঠনের সিনিয়র সহসভাপতি কাজী ইব্রাহিম সাহেব বলেছেন যে আমরা স্মরণ করি সর্বপ্রথম ওই সকল মধ্যে মুজাহিদদেরকে যা যাদের রক্ত রক্তের বিনিময়ে আমরা সতেরো বছর পর্যন্ত একটা শৃঙ্খল পরিবেশ থেকে উদ্ধার হইতে পারছিলাম না, যারা তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়ে আমাদের জন্য এই সুন্দর স্বাধীন একটা বাংলাদেশ বিনির্মাণ করে দিয়ে গেলেন, এই চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সাথে সাথে ওই সকল ভাইদেরও স্মরণ করছি যারা এই চব্বিশের অভ্যুত্থানে তাদের পা হারিয়ে, চোখ হারিয়ে, অঙ্গ হারিয়ে দিয়ে এখনো তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন নাই, তাদের সাথে সমবেদনা প্রদর্শন করছি। আর ওই সকল যুবক, এই দেশের প্রায় যুবকগণ যারা হয়তো সংগ্রামে উপস্থিত হতে না পারলেও তারা তাদের সমর্থন দিয়ে বিভিন্ন ভাবে কলা কৌশলে এই আন্দোলনকে সমর্থন করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শুরু করছি। সুপ্রিয় উপস্থিতিবৃন্দ, আজকের এই মায়ের দোয়া ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী, তাদের প্রতি বছরই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রাম হয়। ওই প্রোগ্রামে আমি প্রায় প্রোগ্রামে ছিলাম, অত্যন্ত আনন্দিত হই। এ ধরনের সংগঠন আমাদের এই এতদ অঞ্চলে প্রতিষ্ঠিত হয়েছে অনেক চেষ্টা এবং প্রচেষ্টার বিনিময়ে। যেই সময়ে এই দেশের সকল যুবক বৃন্দ বৃন্দকে তাদের চরিত্র বিধ্বংসী হওয়ার সকল কার্যক্রম এই দেশের সরকার, জালিম সরকার উৎসাহ করে দিয়েছিল, আর আমাদের এখানকার এই যুবকরা এই সকল চরিত্র বিধ্বংসী কার্যক্রমের সাথে তারা একাত্রিত না হয়ে তারা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে একটা মায়ের দোয়া সামাজিক সংগঠন, মানব সেবা ফাউন্ডেশনের মতো সংগঠন করে তারা একাত্রিত হয়ে এই দেশের জনগণের মাঝে সেবা করে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জীবনী থেকে তারা শিক্ষা নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো তেরো বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন করে। ওই তৎকালীন জালিম সমাজে, জাহিলিয়াতের ওই সমাজে মানুষদের নির্যাতন নিপীড়নের থেকে বের করে তাদের সেবা দেওয়ার জন্য তিনি একটা সংগঠন করেছিলেন। ওই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। আর ওখান থেকে শিক্ষা নিয়েই এই মানব সেবা মায়ের দোয়া ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের সকল সদস্যকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমার নিজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। কেননা এই ফাউন্ডেশনের যে সকল কার্যক্রম ইতিমধ্যে তারা পরিচালনা করেছে, সকল কার্যক্রমগুলো কার্যক্রমগুলো প্রশংসনীয়। এই কার্যক্রমগুলোর মধ্যে আপনারা শুনেছেন, এবার তাদের কার্যক্রমের ছেষট্টিতম কার্যক্রম চলছে।
এই সমস্ত যুবক ভাইদের হাতকে শক্তিশালী করতে পারলে তাহলে এই সমাজে, দেশে যত রকমের মানব কল্যাণমূলক কার্যক্রম আছে তারা এই সকল কার্যক্রমের আঞ্জাম দিবে বলে আমি আশা করি। আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিত্তশালীদের প্রতি অনুরোধ করব, মায়ের দোয়া ফাউন্ডেশনের পাশে থেকে এই সংগঠনকে সাহায্য সহযোগিতা করে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে এগিয়ে নেওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন দেশে যত ধরনের বড় বড় অনুষ্ঠানগুলো হচ্ছে, বিশেষ করে মাওলানা মিজানুর রহমান আজহারির মতো বিশাল মাহফিল, এই সমস্ত মাওলানাদের দিয়ে বড় ধরনের মাহফিলগুলা করতেছেন আদ্দিন ফাউন্ডেশন, এই মায়ের দোয়া ফাউন্ডেশনের মতো এই সংগঠন। আমি এই সংগঠনের ভাইদের গত বছর একটা পরামর্শ দিয়েছিলাম যে আমাদের এতদ অঞ্চলে দীর্ঘদিন যাবৎ কোনো মাহফিল অনুষ্ঠান নাই, এই অঞ্চলে মায়ের দোয়া ফাউন্ডেশনের পরিচিতি ব্যাপক আকারে পরিচিতি হওয়ার জন্য একটি বিশাল মাহফিল এই আয়োজন করার পরিকল্পনা হাতে নিলে আমি আশা করছি এই মায়ের দোয়া ফাউন্ডেশনের সদস্যদেরকে এলাকাবাসী বিভিন্নভাবে ইনশাল্লাহ সহযোগিতা করবে। আর এই ফাউন্ডেশনের মাধ্যমে মানব মায়ের দোয়া ফাউন্ডেশনটি পরিচিতি ও পরিসরে ইনশাল্লাহ তাদের পরিসর আরও দীর্ঘায়িত হবে। তো আমি অতদ অঞ্চলের সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সুধীমণ্ডলী, শিক্ষা অনুরাগী, সমাজসেবক সকল ভাইদেরকে সর্বশেষ একটি অনুরোধ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আমরা মায়ের দোয়া ফাউন্ডেশনের পাশে থাকব, এদেরকে সাহায্য সহযোগিতা করে আগামী দিনে এই এলাকায় সহ যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সহযোগিতা করায় করে এই মায়ের দোয়া ফাউন্ডেশনটি আরও প্রসারিত হবে। আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব। এই মায়ের দোয়া ফাউন্ডেশন শিবপুর আলামিন হেফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা ছাত্রছাত্রীদের মাঝে তাদের যে কৃতিত্বের স্বাক্ষর হিসেবে তারা বিভিন্ন উপটোকন সহ দিয়ে গেছে, আমি যার এই সাক্ষী। শিবপুর উম্মুল মুমিনিন মহিলা মাদ্রাসা ছাত্রছাত্রীদের মাঝেও তারা বিভিন্ন ধরনের উপটোকন তারা দিয়েছে। আগামীতেও তাদের কার্যক্রম আরও ইনশাল্লাহ তারা বেগবান করবে আমি আশা রাখছি ইনশাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে তাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।